বালিশ এখন দুইটা খা, সে বিয়া করে নাই, তার বালিশ হবে দুইটা। মিস্ত্রি বিশাল অপেক্ষা প্রতীক্ষার পরে কারেন্ট ধরা পাইছে। আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার, কেমন আছে? সকালবেলা বের হলাম, বিল্লা আঙ্কেল ফোন দিয়ে ঘুম ভাঙ্গালো, যাই কোনটা যাতে করলো ঘুরি ঘুরে বেড়াই। আমি মনে করছি যে আমি সবার পরে ঘুমেতে উঠি। হ্যাঁ, বিল্লা আঙ্কেলে ফোন দিলাম, ধরলো না। সজীবে ফোন দিলাম, ছেলে এখনো ঘুমেতে উঠে নাই। আসে ডাকে তুললাম। এই যে তার বেড, হ্যাঁ, ছোট ভাই থাকে এখানে। বালিশ এখন দুইটা খা, সে বিয়া করে নাই, তার বালিশ হবে দুইটা, এটা কেমন নাকি? ছোট ভাই যে বুডার মুডার তুলে দিল, দিয়ে এই যে এখন পর্দা তোলাতুলি শুরু। আবার ছোট ভাই নতুন করে মুরগি তুলিছে, বিরাট আকারের। ছোট ভাই তাও কর্মের ভিতরে আছে। ছোট ভাইয়ের দিন সংসার ভালোই যায়, না গেলে আমারই যায় না। মুরগিগুলা ছোট দেখতে ভালোই লাগে, বড় বড় হলে আর ভালো লাগে না, বড় মানে মিডিয়াম হলে আর ভালো লাগে না। আবার যখন বড় হয় তখন যা আবার ভালো লাগে। যাই হোক, সজীবের বেড ঠিক আছে। হ্যাঁ, চারিদিক দিয়ে দিছে তুষের বস্তা, এই জায়গাতে আছে, এপার দিয়ে মানে গড়ে জানি এপার না যায়। বালিশ দুটা, এটাই তো হলো রহস্য। মুরগির ভদ্রলোকের দিন শেষ, আর তুষের উপর থাকা তোরা। এখন পেপার তুলে দেওয়ার কার্যক্রম চলতেছে। তাহলে এটা ফেল দিব না। পেপার তো যখন নামে দেওয়া হয় মুরগিগুলো দেখতে সেই লাগে, মনে হয় যে মানে ঈদের দিন। কিন্তু সহজে নামবে না, একবার নামে গেলে আর উঠবে না। খাটে খাও রে বাপুরা, যাও এখন পাও দে খাটো।
মানে এরকম করে বড় ভাই সিরিয়ালে চারটা আছে, আর এই একটা পাঁচটা, পাঁচটারই পেপার তুলে দিবে। তারা এখন পটে খাওয়ার খাওয়া শিখে গেছে। ছোট ভাইয়ের কাজ শেষ হলো সজীবের। সে হাঁটতে হাঁটতে আগার গেছিলাম, যায় দুজনা ভাগ করে একটা স্পিড খালাম। খাওয়া দাওয়া এখন পকেটের টাকা শেষ। আর জাকিরুল যাবে আমাদের ওইদিক, ওই জন্য আগে নিয়ে যাচ্ছি, লিফট দিচ্ছি, লিফট।
হাঁটে হাঁটে।
হাঁটা শরীর ভালো, পাগলা নাকি? এই দেখ, মোর পেটটা কত বড় হয়েছে, খায় খায়। এই জন্য এখন তো হাঁটতে হবে, টাকা পয়সা নাই, কিচ্ছু নাই, কি আর করার। সব মিলে এখন দিনকাল আর ভালো যায় না। আর টাকা না থাকলে বেটা ছেলে মানুষের দিন ভালো যায়? টাকা নাই কেউ কথা কইলে মানে মন মেজাজ গরম। তো চিন্তা ভাবনা করছি টাকা ছাড়া এক মাস চলে দেখা লাগবে, টাকা ছাড়া চলা যায় না যায়। তখন টাকা ছাড়া চলি কি হয়? কি তুই চলা হবে না সজীব? না। সজীব বলে হবে না, তুই হবে না? দেখা যাক এক মাস চলা যায় না যায়। সেই ঘুরতে ঘুরতে জাকিরুলকে আগে দিতে দিতে জাকিরুল আইছে। হ্যাঁ, হ্যালো, বাড়ির 3 মাসের বিল বাকি, এমন বেন্নার বেন্না হইছি। তো এখন কি করব? সাগরের দোকানে যাইছি, বিকাশের টাকা তুলে বিল দেওয়া লাগবে। তো এখন বিলের টাকা তুললাম, বিল দিলাম, পরিশোধ। মানে সব দিকে টাকা ছাড়া চলা যায় না। অল্প একটু আগে বললাম টাকা ছাড়া এক মাস চলবো, আল্লাহ জানে কেমনে চলি। তো সাগর তো মানে এমন একটা দোকান করেছে, এটা আসতেও শরম লাগে। দুনিয়ার মেয়ে মানুষের ভিড়। এই সময়টা আলে তো ফাঁকা দুপুরবেলা। আর এই যে ফেরিওয়ালা আছে, ফেরিওয়ালাটা এখানে দেখাও। ফেরিওয়ালা হাসি দেখিছেন? রে হাসিতে মেয়ে পটবে না তো, লাভ নাই তো। তখন ঘুরে ফিরে তে জাকিরুলের হলো যে তোর কিছু নিবি না, তুই তো বিয়া হওয়া লোক, বউওয়ালা লোক, মুই না হয় মোর কেউ নাই। বুঝলে?
আপনার দোকানটা ভালো করে দেখান।
আর হাসি, ও কেন ডাকবে কত? মেয়ে মানুষের জিনিস আমার নেওয়ার মতো কেউ নাই ভাই। তুমি দোকান দেখাবা লাগবে না তো।
আপনি গিফট টিফট করেন না?
না। হ্যাঁ, শালপাড়া গেছিলাম হলো বিল্লা আঙ্কেলের গাড়ি নিয়ে, সেই গাড়ি নিয়ে আসে এই যে বিল্লা আঙ্কেলের চেম্বারে, এই যে বিল্লা আঙ্কেল অফিসে এটা, হ্যাঁ। এ হলো খাজানা, এটা হলো বিল্লা আঙ্কেলের খাজানা। আর সবচেয়ে বড় খাজানা হলো এই যে পাট। এ আকে যাওয়ার সময় একা পাল নিয়ে যাবে নাকি? ও, শর্ট করেছে, হ্যাঁ? আমাদের এলাকা সব ধরনের লোক আছে, এই যে মিস্ত্রিও আছে। আরেকবার সুইচটা দিত। ধর হে।
তুই হ্যাঁ?
মুই কা ধরবা যাম, শর্ট খাবা। সে মোটরের হলো বডি হয়েছে, বডি। হ্যাঁ, জব্দ পান খোর রে।
নাহলে কি খাবো?
নে, দি সুইচটা দি। <laughs> শর্ট করছে এত ওই।
আগে তো কম করেছিল না, ওইটা বালতিটা এখন বেশি পড়ছে।
হ্যাঁ?
কাঁচা আছে রে। লাইন কাঁচা আছে।
কাঁচা আছে না উঠে আছে? মানে তুই ধরার ভয়ে ওটা এখন বন্ধ ছি। তোর পাইপের তো পানিটা ছিটে বেড়াবে। মিস্ত্রির বাটাল।
আমরা বাটাল কোথায়?
এ বাটাল নিয়ে আসি বলে, হরে। তো পাইপে থো, ওটা ঘুরে বেড়াবে, হ্যাঁ? মোটর। ওর যাবা গো অপ্প। পানিটা ওটা উঠুক, পানি নষ্ট হবে কোটে, পুকুরে যাবে। পুকুরে পানির দরকার নাই। তোর ভঙ্গে দিব। কি? ওই আবার পুকুরে তুলে আসবো। তুই ওই পানিটা তোর পাইপটা নাগাছি আর কি করবি? কত?
সেটা হলো কথা রে।
তুই যে পাইপটা নাগালু, তুই ওটা দেবে হলে বালতিত কেন পানিটা ঢুকাবো? মোক বুঝা তো।
ওই ব্যানটা কোথায় রে?
আরো ব্যান আবার কুটে পাবো? ওই যে ব্যান ওটা নাগা আছে, ওই ব্যান ওটা হবে না। তো কি দেখবো এখন? মানে পানি তুলে কি দেখবো? কবু তো?
শর্ট করছে রে ভাই।
হ্যাঁ, এনে এবার ওই বালতি দি, তাহলে তো হবে।
ডুবে গেছে পাইপ।
ঠিক আছে, হ্যাঁ। মানে একটা করে কাম করা। এ, শর্ট করবে। তুই তো সুইচ দেওয়া চলু রে। শর্টটা তো তুই খেলাইলু।
একবারই তো খাবে।
হয় হবে নি? মোটর পাস রয়েছে, সরে দি। তাও হসো না বেন, দেখ। আর না সরে দি, দিলে উল্টে যাবে হে। হ্যাঁ, এবার হয়েছে নি। দি, সুইচটা দি। সে মোটরের ভিতর কারেন্ট ঢুকিছে। মোটর দিয়ে পানি না উঠে কারেন্ট বার আছে।
মোটর নড়বে রে, বান্ধ থাকবে, ধরো।
নড়বে না হে, একবার নড়ে ঠিক হবে। হ্যাঁ, আমি আগে মিস্ত্রিগিরি, মিস্ত্রি করি। আরে তুই শালা মিস্ত্রি হয় এত ভয় করলে হবে রে? নাল মিয়া কারেন্ট ধরে চিপে থাকো চলো। তোর কি হয়েছে? আরে বান্ধে। কি করলো এটা?
এই মাছত খালি ঘাও ধরিছে।
তুই বালতি এখান দিয়ে নিয়ে যাও, ওখান দিয়ে প্যাঁচ দিয়ে বান্ধিলি।
মাছের ঘায়ে দেখা যাচ্ছে না।
এদের মোটর দি।
হ্যাঁ? মিস্ত্রি এবার।
মিস্ত্রি হুকুম দিছে। এই তো পানি বাড়াছে রে, কারেন্ট কোটে বাড়াছে? নাগা, নাগা।
দেখছেন মোটর তো কারেন্ট বার আছে, বালতি ধরবে না, মোটর ধরবে, তার ঠিকই আছে নি।
তার দেখো ঠিক করে।
এ পানি খাবার বার আছে না,
আমি সেই জীবন করো।
ওই যে রে তুই পাইছি, হাফসে গেছি। মিস্ত্রি বিশাল অপেক্ষা প্রতীক্ষার পরে কারেন্ট ধরা পাইছে। এক বেলা আমি আগাবার বেলা আর বেলা সম্মান খাইছি, এটা একটা কথা। আমি এক যে আমাদের এলাকার একটা প্রতিভাবান লোক, আমি যে একে এভাবে উন্মোচন করতেছি, সে আমাকে কথা বলতে পারে? হ্যাঁ, আরে মিস্ত্রি
কাল থেকে আমি কাম করে ভিডিও করতে হবে, তোকে ছাড় দিতে হবে।
তুই তো একবার ভিডিও করে দিছু, তাই তোর সম্মান আছে। আবার কাম করে তুই যাবি, ওটা যা ভিডিও করে দিলে সম্মান থাকবে। হে শালা বিয়া করেছি, বেটির বাপ হয়েছি, তোর আবার সম্মান আছে রে শালা?
নাই।
না আবার বিয়া করার চিন্তা করছি, সত্যি করে ক। মিস্ত্রির আবহাওয়া ভালো বোঝা পাচ্ছি না, মানুষের বাড়ি বাড়ি যায় কাম করে, আবার বিয়া করার ধান্দা করছে নাকি আল্লাহ জানে। ভাই জানো তা ঘটনা?
কথা ভুল করে কোস না, খবর করবে।
এই দেখ, মানে বাড়ির বউ দেখে সবাই ভয় করে, এই জন্য আমি বিয়া করি নাই, এই জন্য আমি বিয়া করিনি। বাড়ির বউ দেখে ভয় করা যাবে না, ওদের বই থাকার দরকার নেই। বোঝা গেছে ইতিহাস। এখন এই মোটরটা নিয়ে আমাদের যেতে হবে কোনটা? Korea, Korea. আমাদের মনে কর যেখানে সেখানে প্রতিভাবান লোক আছে, কিন্তু প্রতিভাবান লোকেদের এটাই সমস্যা, তারা সময় মূল্য দেয় না। আমি আপনাদেরকে একটা সত্যি ঘটনা কই, হ্যাঁ, এই যে মহাজন, তার হলো এত বড় শেড, এই যে এপার পুকুর, এপার বড় পুকুর আছে, তাও আবার কয় কি আল্লাহ যদি কোনোদিন টেকালা বানায়, হ্যাঁ, তা মানে তাকে এত কিছু দিছে, তাও এখনো টেকালা হয়নি। আল্লাহ, এই জন্য কয় মানুষের যত দেয় ততই হয় না। তাই আমার মহাজনক দেখে বোঝা যায়। সকালবেলা কি কইলাম যে এক টাকা খরচ করবো না, এই যে বিল্লা আঙ্কেল লাগে নিয়ে এসে
আরে ঠান্ডা খালা, গরম যে আবহাওয়া।
নিজের টাকা খরচ করে আর খাওয়া যাবে না, নাই পকেট ফাঁকা।
বুড়া
এবার জামাইয়ের দোকানও দিয়েছি।
চাপা দিত না কেন আজকে?
ধীরে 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 আর একটা দিন।
হারুন চাচা গভীর মনোযোগে আছে, কঠিন কষ্টে।
ইয়েস, ওকে
আহা
চাপা দিত না কে?
ওকে ওকে।
আহ, যাও জামাই, এটা ঠান্ডা মান্ডা দাও।
ওকে ওকে।
ঠান্ডা মান্ডা দাও তো খাই, মানুষ বেশি আছে সেই জন্য।
ও খাই নয়, তুমি দাও, হারুন চাচা টাকা দিবে।
পুকুর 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 পুকুর।
হ্যাঁ।
কার নামে?
হারুন চাচার নামে।
বিল্লার নাম কো, তাও তো উঠি দায়িত্ব দিয়েছি, আর নাম করলে হবে না।
কে ওই তো করলো যে খাই
একে
কে
সর্বনাশ করছে, সর্বনাশ করছে।
হারুন চাচা।
পুকুর কর তাই
এর সাথে ঘোরা লাগবে, মিস্ত্রিকে না শিখলে হবে না। মিশায় একটা মোটর খুলে আজকাল বেলাটা গেল। হ্যাঁ, এখন যায় বিছনা যায় সুদ পেয়ে মোটর ঠিক করে দিয়েছে, মানে দিনের 1000 টাকা উঠেছে, আর কি লাগে?
অবশ্যই উঠবে, এটা যাবে।
এটা যাবে না, এটা যাবো। তো এখন এর সাথে এখন চুক্তি হলো যে এর সাথে আর মেকানিক শিখতে হবে, তাছাড়া বুদ্ধি নাই। এছাড়া হাতের কাজ না জানলে জীবনে কিচ্ছু করে খাওয়া যাবে না।
আর মোটর তুলি সারাদিন চলে গেল না।
এই যে দেখছেন, মিস্ত্রিগিরি করে খাওয়া লাগবে। চেয়ার বেড়ে মানুষ বেটি দেয় দেখ না দেয় না, বিয়া করবে না, কোন শালা গেছে, টাকা হলেই হলো।